মেট্রো রেল মেট্রো রেলের ডাকাতি যেন থামছেই না। মেট্রো রেলের যে ডাকাতি এটা হু হু করে বাড়ছে। আপনারা এখন প্রশ্ন করবেন যে মেট্রো রেলের কীভাবে ডাকাতি হলো, একটু ওয়েট, দাঁড়ান। আচ্ছা, একবার কখনো ভেবে দেখেছেন মেট্রো রেল যখন শুরুর দিকে কাজ করে, কাজের আমরা অগ্রগতি অনেক বেশি দেখে ফেলছি, কিন্তু এখন যদি আমরা মেট্রো রেলের দিকে খেয়াল করি তাহলে আপনারা দেখেন তো এই মতিঝিল থেকে নিয়ে কমলাপুর কতটুকু দূরত্ব আপনি নিজেরাই বলেন। এই কাজ কতদিন থেকে চলছে, আজ পর্যন্ত দৃশ্যমান হতে করতে পারছে তারা? মেট্রো রেলের টাকা ফুরাতে হয় পানির মতো, জলের মতো। এই যে প্রতিদিন কত টাকা যে ফুরাচ্ছে তার ঠিক নেই, অথচ সেই তুলনায় আমরা কি কাজ পাচ্ছি? আজও কি আমরা কাজ দেখতে পাচ্ছি? যদি এখন কচ্ছপ আর মেট্রো রেলকে দুটাতে দৌড় দৌড়াতে বলা হয় কাজের দিকে, মেট্রো রেল দৌড় মানে কাজের অগ্রগতি, মেট্রো রেলের অগ্রগতি, এটাকে যদি এক পাশে রাখা হয় আর কচ্ছপকে এক পাশে যদি রাখা হয়, যদি বলা হয় তোমরা দৌড় দাও, তো কচ্ছপ হাজারবার মানে বিজয় হয়ে ফিরে আসবে, হাজারবার জয়ী হবে, আর মেট্রো রেল একবারও পারবে না। এখন যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, আপনি দেখেন না মেট্রো রেলের কোনো কাজের অগ্রগতি আছে? ঢাকার বুকে যে জ্যাম, যা বলার মতো নাই, একটা জ্যাম হলো অভিশাপ। আর মেট্রো রেল আমাদের জন্য একটা প্রশান্তি, একটা স্বপ্নের জায়গা, একটা ভালোবাসার জায়গা। যখন মেট্রো রেলে উঠি তখন মনে হয় এই জ্যামের মধ্যে মানে দ্রুত এবং আরামদায়ক যদি আমরা ট্রাভেল বলে থাকি বা আরামদায়ক জার্নি বলে থাকি, সেটা হলো মেট্রো রেল। এই জন্য মেট্রো রেলের মধ্যে একটা আলাদাই ভালোবাসা কাজ করে, আলাদাই ভালো লাগা কাজ করে যারা আপনারা মেট্রো রেলে যাতায়াত করেন। এখন আমার কিছু প্রশ্ন হলো, এই যে ঢাকার বুকে আমরা যদি জ্যাম সরাতে যাই তাহলে আমাদের আগে সর্বপ্রথম মেট্রো রেলের দরকার। যতই আপনি এই সেই যেই কাজ করেন না কেন, সর্বপ্রথম আগে মেট্রো রেলকে, মেট্রো রেলের কাজকে রাতে রাতে নিয়ে যেতে হবে, তাহলে হবে ঢাকা শহর উন্নত এবং কোনো জ্যাম থাকবে না। আর মেট্রো রেলের ক্ষেত্রে আমি যদি বলেন যে কোথা থেকে কাজ করা দরকার, গাজীপুরে বলেন, আর এই যে এয়ারপোর্টের মতো একটা উন্নত জায়গা, সেখানে মেট্রো রেল এখন পর্যন্ত কেন পৌঁছায়নি আমার এটা বোঝা আসে না। আমার মনে হয় চান্দুরা থেকে এই যে কি বলে এটাকে, চান্দুরা সরি চান্দুরা থেকে এই যে মেট্রো রেল পর্যন্ত অর্থাৎ কমলাপুর পর্যন্ত দ্রুত কাজ হওয়া দরকার। কারণ এবং তারপরে টাঙ্গাইল থেকে ধরা, কারণ আমরা দেখছি যে সবচেয়ে বেশি জ্যাম লাগে সেটা হলো গাজীপুরে, চান্দুরা, তারপরে টাঙ্গাইলে জ্যাম লাগে, তারপরে এই তো এটা কি বলে যেন ওই যে এয়ারপোর্টের এদিকে জ্যাম লাগে, তারপরে আমরা আরও কিছু জায়গা ধানমন্ডিতে অনেক সময় জ্যাম লাগে, মোহাম্মদপুরে জ্যাম লাগে। মানে এমনভাবে মেট্রো রেলের ম্যাপ করে তৈরি করা যাতে কোথাও কোনো বিন্দু পরিমাণ আমাদের জ্যাম না থাকে, আমরা সব জায়গায় সহজেই পৌঁছে যেতে পারি। আমার মনে হয় যত উন্নয়নমূলক কাজ আছে তারই মধ্যে সর্বপ্রথম কাজ হলো মেট্রো রেল। মেট্রো রেলের কাজ কিন্তু চার বঙ্গ থেকেই করতে হবে, যেরকম উত্তরবঙ্গ থেকে করতে হবে, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গ, এরকম যে বঙ্গগুলো আছে আর কি, চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, যেরকম আমরা অনেক অনেক জায়গা থেকে আসি না আমরা, তো এরকম মানে সব জায়গা থেকে যদি এই মেট্রো রেল ঢাকার সাথে সংযোগ করা হয়, আমার মনে হয় প্রতিটা মানুষ খুবই মানে শান্তি পাবে। এর সে শান্তি আল্লাহর কাছে দোয়া করি আমাদের মেট্রো রেল যেন এরকমভাবে কাজ এমনভাবে এগিয়ে যায় যাতে করে আমরা সব সারা বাংলাদেশে আমরা মেট্রো রেলে একসময় যাতায়াত করতে পারি। কারণ মেট্রো রেল আসলে একটা প্রশান্তিদায়ক, শান্তিদায়ক। এবার আসি মেট্রো রেলের যত সমস্যা। সমস্যা হলো যখন আপনি টিকিটকে কাটতে যাবেন, মানে টিকিট কাটতে যাবেন, একে তো মেট্রো রেলের সময় কম থাকে, দশটা পর্যন্ত। আপনি দেখবেন যে সাড়ে নয়টা পর্যন্ত টিকিট কাটতে পারবেন, আর টিকিট কাটতে দেওয়া হবে না। ঢাকা শহরে যেখানে প্রতিনিয়ত সবসময় গাড়ি চলে, মানুষের ভোগান্তি সবসময় লেগেই থাকে, সেক্ষেত্রে আমার এটা বোঝা আসে না যে মেট্রো রেল আমার মনে হয় যে ভোর ছয়টা অথবা সাতটা থেকে চালু করা দরকার এবং এটা রাত বারোটা গিয়ে ঠেকানো দরকার। এটা আমার দাবি, আপনাদের কার কী দাবি জানি না। আমার এক নম্বর দাবি হলো মেট্রো রেলের সময়টা যে আমরা যে যতটুকু আর কি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছি, এটা সময়টাকে বৃদ্ধি করা। সকাল ভোর ছয়টা হবে আর না হয় সকাল সাতটা হবে। হয় ভোর ছয়টা থেকে মেট্রো রেল চালু হবে আর না হয় সকাল সাতটা থেকে। সকাল সাতটা থেকে চালু করলে আমার মনে হয় বেশি ভালো হয়। ভোর ছয়টা থেকে করলেও কোনো অসুবিধা নেই। আর মেট্রো রেলের রেলের বগি এটা বাড়াতে হবে, কারণ এই যে যখন আমরা মেট্রো রেলে উঠি, ওঠার পর দেখি আর আমরা উঠতেই পারি না, কয়েকটা মেট্রো রেল চলে যায়, দুই তিনটা চলে যায়, তারপরে হয়তো দেখা যাচ্ছে আমরা একটাতে উঠতে পারি। তাহলে এটা আমাদের জন্য কষ্টদায়ক না যে আমরা টিকিট কাটার পরে দেখি যে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, মেট্রো রেলের জায়গা নেই। তাহলে আমাদের বগি বাড়ানো উচিত, কারণ বগি না বাড়ালে তাহলে এই যে মানুষ একটা দাঁড়িয়ে থাকা ভোগান্তি, মানে আবার ট্রেন আসবে আবার আসবে এরকম আর কি। আর সবচেয়ে বগি কিন্তু বাড়ানো মাস্ট বি, বাড়াতেই হবে। এইটুকু বগি দিয়ে আমাদের চলছে না, কারণ যাত্রী সবচেয়ে বেশি মেট্রো রেলে যতটুকু জায়গা তার চেয়ে যাত্রী অনেক বেশি। এই জন্য আমার যে দাবি, এই দাবিগুলো কেউ করবে কিনা জানি না, আমি করতেছি মেট্রো রেলের বগি বাড়ানো হোক এবং সময় সকাল ভোর ছয়টা অথবা সকাল সাতটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত মেট্রো রেল চলবে। বারোটার আগে মেট্রো রেল কোনোভাবে অফ করা যাবে না। আর একটা কথা, ফ্রাইডে জুমার দিনে আমরা দেখি মেট্রো রেল বন্ধ থাকে। কেন জুমার দিন বন্ধ থাকবে? এই যে বাস, এতগুলা বাস যে চলে, এ বাসের কোনো ছুটি আছে? প্রতিদিনই তো বাস চলে, ইভেন কি কোনো কোনো বাস ঈদের দিনেও চলে। আমি ঈদের দিনের কথা বলছি না। এই যে আপনি দেখেন তো কোনো কাউন্টার আছে যে প্রতিদিন বাস চলে না? সব কাউন্টার প্রতিদিন বাস চলে। তাহলে মেট্রো রেল কেন শুক্রবার দিন বন্ধ থাকবে? হ্যাঁ, মেট্রো রেল একটা সুযোগ করা যেতে পারে, নিয়ম করা যেতে পারে যে মেট্রো রেল সকাল সাতটা থেকে নিয়ে বারোটা বা এগারোটা পর্যন্ত চললো, আবার দেখা গেছে যে দুটার পর অর্থাৎ তিনটা থেকে নিয়ে কি শুক্রবার দিন যেহেতু এই বিকাল তিনটা থেকে নিয়ে অর্থাৎ দুপুরের পর থেকে নিয়ে আবার দেখা গেছে রাত বারোটা বা দশটা পর্যন্ত। শুক্রবারের দিন সময়ের কিছু কম বেশি হতে পারে, এর মানে নয় যে শুক্রবারে বন্ধ থাক। আমি শুক্রবারও মেট্রো রেল চালু চাই, কারণ এই জন্য চালু চালু চাই যে ঢাকার বুকে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম ভাই, অশান্তি, জ্যাম একটা অভিশাপ, ঢাকা শহরের জন্য একটা জ্যাম অভিশাপ। অভিশাপের অভিশাপ থেকে অভিশাপ, এই অভিশাপ থেকে বাঁচার জন্য, এই জ্যাম নামক অভিশাপ থেকে বাঁচার জন্য শুক্রবার দিন চালু করা দরকার। তবে সেটা সময় কম বেশি হতে পারে। আর দৈনন্দিন যে আমরা মেট্রো রেলের সময় চাই সেটা হলো সকাল সাতটা থেকে নিয়ে ভোর ছয়টা থেকে দিলে সমস্যা নেই, বাট সকাল সাতটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত চাই। এবং মেট্রো রেল বৃদ্ধি করুক, মেট্রো রেলের বৃদ্ধি চাই। এই কয়টা মেট্রো রেল দিয়ে এতগুলা মানুষ কি। আর একটা ইয়া জিনিস লাগছে যে যখন আমরা টিকিট কাটতে যাই মেট্রো রেলে, টিকিটটা দেখা যায় মাঝে মানে ওদিক সবসময় দেখি মেশিন, এটা আমি একটা লাইনে দাঁড়াইছি, দেখা গেছে কিছু পরে মেশিন নষ্ট, আরেকটা দাঁড়ালাম সেটা তো নষ্ট, আরেকটা দাঁড়ালাম। যারা মেট্রো রেলে যাতায়াত করে তারা এই ভোগান্তিতে পড়তে হয়। আমার মনে হয় যে যারা টিকিট বিক্রি করে এদের সংখ্যা বাড়ানো দরকার এবং এটা সহজ করা দরকার, আরও সহজ, যাতে করে সবাই আমরা টিকিট এই যে মানে লাইনের পর লাইন দাঁড়িয়ে আছি, যা দেখে মেশিন নষ্ট, তারপরে লোকজনকে ডেকে আনা, হই হুল্লোড় হট্টগোল হট্টগোল মানে চিল্লাচিল্লি, এগুলো কিন্তু এই জায়গায় শুরু হয়। ডাক ডেকে আনতে হয়, এ ভাই আসেন মেশিন চলছে না, তখন বলে কি একটু দাঁড়ান দাঁড়ান দেখতেছি, মানে এরকম সময়ের আসলে কথা বলবো কি, মেট্রো রেলের যেহেতু জার্নিটা একটা আরামদায়ক, এই জন্য সমস্ত মানুষ চায় মেট্রো রেলে যাইতে। কিন্তু দেখা গেছে যে মেট্রো রেলের যে ভিড়, ভাই রে ভাই, মেট্রো রেলেও অবস্থা খারাপ, আপনি দাঁড়িয়ে থাকবেন তো ওইখানেও আপনার অবস্থা খারাপ আর কি, এরকম। আমার একটাই দাবি, সারা বাংলাদেশে মেট্রো রেল করা হোক। প্রথমত ঢাকা শহরে, পুরা ঢাকা শহর একটা জায়গা যেন বাদ না থাকে। আর বিশেষ করে যেহেতু টাঙ্গাইল থেকে নিয়ে এই যে চান্দুরা, টাঙ্গাইল, তারপরে গাজীপুর, এগুলোতে প্রচুর প্রচুর জ্যাম হয় এগুলোতে। তারপরে যদি আমরা এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দর এলাকা, এখানে তো মেট্রো রেল আবশ্যকীয় দরকার। আর মেট্রো রেলের কাজ যেন রাতারাতি চলে, মানে এমনভাবে আপনারা এই উন্নয়নমূলক, আপনারা তো উন্নয়নমূলক কোনো কাজে হাত দেননি। আমি চাই যে এই মেট্রো রেলে এমনভাবে কাজ করা হোক যাতে করে রাতে রাতে মেট্রো রেল তৈরি হয়, মেট্রো রেলের কাজগুলা দৃশ্যমান হয়। অর্থাৎ আমি কাজের আমি এইটাই বোঝাতে চাইছি যে প্রয়োজনে আপনারা প্রচুর লোক লাগান, প্রচুর মানুষজন দেন এবং এমনভাবে ম্যাপগুলো তৈরি করুন যাতে সমস্ত জায়গায়, মনে করেন এইটুকু জায়গায় একশো হাত একদল লোক কাজ করবে, আরও একশো হাত আরেক দল লোক কাজ করবে, এমনভাবে তারা যেন দ্রুত জিনিসটা তুলতে পারে মজবুত এবং শক্তিশালীর সাথে। কারণ মেট্রো রেল দরকার আছে, কারণ এই জন্য দরকার যে কি বলবো, জ্যাম একটা কষ্ট। মেট্রো রেল আমার খুব ভালো লাগে, আমি জানি না কাউকে লাগে কি না। যখন মেট্রো রেলে চড়ি, আমার বাংলাদেশে মেট্রো রেল আমার একটা স্বপ্ন মনে হয়, ভালো লাগে। অন্যান্য দেশে কত আগে মেট্রো রেল চলে আসছে, সেগুলোতে জ্যাম নেই, অথচ আমাদের দেশে দেখেন মেট্রো রেল মানুষ কী পরিমাণ মানে চড়তে চায়, যাইতে চায়, কারণ বাহন পায় না তো, তাই না? আর গাড়িতে ওই গাড়ি বাসে আপনি যাবেন গ্যাসের সময়গুলো। এবার আসে আরও কিছু কথা নিয়ে আলোচনা। এখন আমার একটাই দাবি, এই কাজগুলো কেন দৃশ্যমান হচ্ছে না? এবং আমি যদি বলে ভুল না করে থাকি, আপনি দেখেন তো এই মতিঝিল থেকে নিয়ে সাপ মতিঝিল থেকে নিয়ে কমলাপুর পর্যন্ত এখন পর্যন্ত বলেন তো, এখানে তো যতদিন আগে থেকে এই কাজ শুরু হয়েছে এতদিনে তো মেট্রো রেল এখান থেকে না, ওই এয়ারপোর্ট থেকে নিয়ে মতিঝিল থেকে নিয়ে কমলাপুর পর্যন্ত হওয়ার কথা, একবারে ট্রেন চলা শুরু করা, মানে ট্রেন যাতে চলাচল করে সেই ট্রেন মানে চালু হওয়ার কথা। দুঃখের বিষয় হলো এখন পর্যন্ত আমরা কি করতে পারছি না। আচ্ছা, বাস ড্রাইভাররা এখানে এই যে মেট্রো রেল একবার অ্যাটাক করছিল, এটা মনে হয় বাস ড্রাইভাররা হতে পারে না। বাস ড্রাইভার যারা আছে তারা কি চায় না আমার এই মেট্রো রেল উন্নত হোক? ভাই তোরা শত্রুতা করিস না, কারণ হলো মানুষের সময়ের অনেক দাম, বুঝতে পারলি? আর তোদের বাস একটুতেই উল্টে পড়ে, একটুতেই বাসে যায়নি কি আর বলবো, মানুষ যাবে না, মনে হচ্ছে যে টানা তুলবে, আর তোলার জন্যই এরা মানে প্রস্তুত, আর যেখানে সেখানে বাস থামিয়ে রাখে। এটা কিন্তু রাস্তার জন্য একটা বড় ধরনের বিপদ, যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই জন্য বলছি সারা ঢাকা শহর, আমি একটাই দাবি, এই মুহূর্তে পুরা ঢাকা শহর মেট্রো রেল করা হোক, এবং আমরা যাতে করে ঢাকায় যেতে যেতে পারি, মানে সবাই যাইতে পারি, ঢাকায় গিয়ে ঢাকায় যেন দিনে যেয়ে দিনে আসতে পারি, এই জন্য মেট্রো রেল চারটি, এই যে যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এরকম বঙ্গ বঙ্গভাবে করা হোক, যাতে এই যেরকম উত্তরবঙ্গ সমস্ত লোক আমরা মেট্রো রেলে যেতে পারি, বা দক্ষিণবঙ্গের আমরা সমস্ত লোক যেতে পারি, পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ এরকম যেগুলো আছে আর কি। যাই হোক, যেখান থেকে যেখানে করলে ভালো মনে হয় সেখান থেকে করা হোক, এবং কাজটা দ্রুত মানে নেওয়া বলবো না, দ্রুত আরম্ভ করা হোক, এবং আমার মনে হয় কাল থেকেই শুরু করলে আরও ভালো হবে। আমি এটা দাবি চাই সারা বাংলাদেশে মেট্রো রেল চালু হোক, দরকার আছে। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আপনারা ক্ষমা করে দেবেন। আসলে আমি এই কথাগুলো ঠিক বলছি কিনা ভুল বলছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার দাবির সাথে যদি আপনারা একমত হয়ে যান অবশ্যই একটা করে লাইক দিবেন এবং সেই সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সবাই আমার মতো করে একটাই দাবি, মেট্রো রেল সারা বাংলাদেশ চাই। আগে সর্বপ্রথম সারা সমস্ত ঢাকা এবং সর্ব ঢাকাতেও কাজ শুরু হোক, সারা বাংলাদেশে কাজ শুরু হোক। আমি ঢাকাতেও কাজ চাই এবং সারা বাংলাদেশে কাজ কাজ শুরু হোক, ঢাকাতেও কাজ শুরু হোক চলুক, এবং অন্যান্য জায়গাতেও কাজ চলুক, বেশি বেশি করে লোকটি বেশি বেশি করে মানে এখন থেকেই যাতে দ্রুত এই কাজ সাকসেস হওয়া যায় সেটার দিকে সরকার মনোযোগ দিক। তাহলে সরকার, আমি মনে করি যে বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরে যাবে। কিভাবে? এই যে বাসে আমরা এত টাকা করে টিকিট দিই, এত কিছু করি, তবু আমাদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কত সমস্যা। আর মেট্রো রেল চালু হলে আমরা ঢাকায় গিয়ে সকালবেলা যাব, কাজ সেরে বিকালের মধ্যে আবার ফিরবো। দেখা গেল যে এতগুলা মানুষ মেট্রো রেলে যাতায়াত করবে, আমার মনে হয় যে বাংলাদেশের জন্য এটা যেমন একটা সরকারের আর্থিক ক্ষেত্রে যেরকম উন্নয়ন বয়ে আনবে, সফলতা বয়ে আনবে, সেই সাথে আমাদের ভাগ্য চাকাও ঘুরে যাবে। আমি তো একটাই দাবি, আমি এই মুহূর্তে বাংলাদেশে সর্বপ্রথম মেট্রো রেল সারা বাংলাদেশে চাই, এবং ঢাকাতে তো আবশ্য আবশ্যকীয় অবশ্যই চাই, সারা বাংলাদেশেই চাই, থাকুক না শুধু ঢাকাই মানে মেট্রো রেল থাকবে আর অন্যান্য জায়গায় থাকবে না এমন নয়। এমনভাবে আপনারা পরিকল্পনা করুন, এখন থেকে কাজ শুরু করে দেন যে সারা বাংলাদেশ জানে আমরা মেট্রো রেলে কী করে যাতায়াত করতে পারি বাংলাদেশিরা। তার মানে এই নয় যে এই মুহূর্তে আপনারা প্রতিটা গ্রাম গ্রাম থেকে করতে হবে, বিষয়টা এমন নয়। যেমন আমাদের এখানে উত্তরবঙ্গের জন্য বলবো যে বগুড়া থেকে করলেই হয়ে গেল। যাই হোক, আপনারা একটা করে লাইক দিবেন এবং সেই সাথে শেয়ার করবেন, দরকার আছে বিধেই বলছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে।